না। সো আমার মনে হয় এই যে কিংস পার্টি হওয়ার কারণে, নাহলে এনসিপির হয়তো আগামী দশ বিশ বছরে বিশাল ভবিষ্যৎ ছিল, কিন্তু কিংস পার্টি হওয়ার কারণে আমার কাছে মনে হয় যে এনসিপির ভবিষ্যৎটা ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
জি, তাহলে মানে আবার সেই যেখান থেকে প্রশ্নটা ছিল যে প্রথমে চারটি দল কেন দাওয়াত পেল, সেখানে আপনি বললেন যে এনসিপি কিংস পার্টি হিসেবে যাচ্ছে, আহ জামাত ইসলামী আর বিএনপি বড় প্রথম দ্বিতীয় দল হিসেবে, এবং ইসলামী আন্দোলন জামাতের সাথে। আমরা দেখেছি যে জামাতের সুরের সাথে এনসিপির সুরের একটা মিল আছে। যেমন ধরুন তারা নির্বাচন নিয়ে মৌলিক সংস্কার বিচার, দুটি দলেরই একই কথা, সেটির আগে নির্বাচন নয়। আহ দুটি দলের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করবার আগে করবার একটা দাবি আছে। তারপরে পিআর পদ্ধতি নিয়ে দুটি দল এক সুরে কথা, মোটামুটি একটা তাদের সুরে একটা মিল আছে।
জি। আচ্ছা, আমি আরেকটা জিনিস তাহলে অ্যাড করি শারমিন, আরেকটা জিনিস একটু অ্যাড করি।
জি
সরকার রাজনৈতিক দলদের সাথে বসার সময়, ডাকার সময় যাদেরকে প্রায়োরিটি দিচ্ছে, সো মনে করেন আপনি যদি চারটা দল ধরেন, যে চারটা দলকে প্রায়োরিটি দিচ্ছে, এর ভেতরে গত দশ বছর পনেরো বছর, স্পেশালি দশ বছর, আমি দু হাজার চোদ্দ থেকে ধরবো যে আমি ফ্যাসিবাদ অ্যাকচুয়ালি শুরু হয়েছে, নয় থেকে চোদ্দ ইউনো ভালো সরকার ছিল, খারাপ সরকার ছিল পরের কথা, চোদ্দ নির্বাচনটা হাইজ্যাকিং থেকে আসলে ফ্যাসিবাদ শুরু হয়েছে। সো এই দশ বছর এই দশ বছর এই চারটা দলের মধ্যে একমাত্র একটা দল আসলে আওয়ামী বিরোধিতা করেছে, বিএনপি। বাংলাদেশ জামাতে ইসলাম এগেন তারা নিশ্চয়ই বিরোধিতা করতে চেয়েছে, আমি মানছি, কিন্তু তারা এত নিপীড়িত ছিল যে বিরোধিতা করা তাদের দ্বারা সম্ভব হয়নি, সো তারা বাতিল, কারণ সম্ভব হয় নাই তো ভাই, আপনি যাই বলেন, তারা নির্যাতিত হয়েছে, তারা নিপীড়িত হয়েছে, কিন্তু বিরোধিতা করার জায়গায় তারা আর ছিল না, সো তারা বাতিল। এবার সেই ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন প্রত্যেকটা নির্বাচনে সরকারের সাথে ছিল, এবং এগেন আমরা যেহেতু কাজ করি আমরা জানি তো বেশিরভাগ নির্বাচনে সরকারের পৃষ্ঠপোষকতাও ছিল। সো ইসলামী আন্দোলন কিভাবে আজকে এত বড় দাগে দাওয়াত পায়, এগেন পরের দিকে স্পেশালি বরিশালের একটা সিটি নির্বাচনে যখন ইসলামী আন্দোলনের প্রিমিয়ার নেতা আহত হন, সেখান থেকে তারা একটু দূরে সরে আসে, বাট সেটা খুব রিসেন্ট ঘটনা, এটা দু হাজার তেইশ সালের ঘটনা, মানে চোদ্দ থেকে তেইশ পর্যন্ত তারা সব ফল খেয়েছে এই আপনার স্বৈরাচারী সরকারের। বা যা এটা। আর এনসিপি এক্সিস্ট করা শুরু করেছে ছয় মাস আগে, সো এনসিপি ডিডন্ট এক্সিস্ট। তাহলে একটা মাত্র দল কি গত দশ বছর আওয়ামী বিরোধিতা করেছিল? তাহলে বাকি যারা করেছিল তাদের ডাক কোথায়? সো এখানে মানে অনেক কিছু ডিসক্রিপেন্সি আছে, এবং আমি আপনার সাথে ওই পয়েন্টটাতেও একমত যে জামাত এনসিপি কে আগে থেকে ডাকছিল, কিন্তু সবগুলো আসলে ইদার এনসিপির পার্টনার বা জামাতের পার্টনার।
হ্যাঁ,
সরকার যখন বলে বা ঐক্যমত কমিশন যখন বলে,
তাহলে কি তাহলে কি বিষয়টা এরকম হচ্ছে ববি হাজ্জাজ, আমার প্রশ্নটা আসলে এখানে ছিল যে বিএনপি মানে সে একাই একরকম করে কথা বলছে যে নির্বাচন প্রসঙ্গে তার যে অবস্থান, আর বাকি যে তিনটি দল যারা আসলে মূলত একই সুরে কথা বলা দল, তারা একটা মেজরিটি অবস্থান নিচ্ছে।
জি
এটা কি সরকার ইচ্ছাকৃতভাবে করছে না বাছাইটা আসলে কিভাবে হচ্ছে? আপনারা এই প্রশ্নটা কখনো সরকারের কাছে করা, যেহেতু বৈঠক হয়, কথা বলার সুযোগ হয়, জিজ্ঞাসা করেছেন কিনা, এই প্রশ্নটা নিশ্চয়ই আপনাদের মনেও জাগে।
আমরা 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 আমি পার্সোনালি কখনো জিজ্ঞেস করিনি, তবে আমি এমন মিটিংয়েও ছিলাম যেখানে অন্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা জিজ্ঞেস করেছে, এবং এখানে সরকার কখনোই সরকারের পক্ষ থেকে সেটা মাননীয় প্রধান উপদেষ্টা বলেন, উপদেষ্টা মণ্ডলী অন্য কেউ বলেন বা প্রেস উইং এর কেউ বলেন, কারো কাছেই কখনো পরিষ্কার উত্তর আসেনি। তবে এটাও সত্যি যে এখানে পরিষ্কার উত্তর দেওয়ার কিছু নেই। আপনি যখন পরিষ্কারভাবে বায়াসড একটা কাজ করছেন এবং আপনাকে যে ম্যান্ডেট বা যে ডিউটিটা দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, যে আপনার একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা, সেই ম্যান্ডেট থেকে আপনি যখন পুরোপুরি দূরে যেয়ে একটা কাজ করছেন, এবং যেটা মনে করেন ইতিমধ্যে বোধহয় বিএনপির মহাসচিব মহোদয় একটা কথা বলেছেন যে ডানপন্থী শক্তিগুলোর কাছে নুয়ে পড়ছে সরকার।
হুম
উনি ওনার ভাষাটা হয়তো আরেকটু ভিন্ন ছিল, বাট পয়েন্টটা এটাই ছিল যে ডানপন্থী শক্তিগুলোর কাছে নুয়ে পড়ছে সরকার।
হুম
আহ জামাত ইসলাম ডানপন্থী শক্তি, আপনার ইসলামী আন্দোলন ডানপন্থী শক্তি, আমিনের কথা বললেন, মুফতি আমিনের কথা বললেন, তারা যে টাইপের একটা কোয়ালিশন তৈরি করছে এটা পুরোপুরি ডানপন্থী শক্তি। এবং আমরা দেখেছি এনসিপি ইতিমধ্যে মোটামুটি অনেকভাবেই পরিষ্কার করেছে যে এই জাতীয় জোটে তারা থাকবে। জাতীয় জোট যেটা জামাতের নেতৃত্বে হচ্ছে, শুধু জামাতের নেতৃত্বে না, বেসিক্যালি একটা ইসলামী দলগুলোর জোটে হচ্ছে। তো ইসলামী দলগুলোর জোটে সবকিছু মনে করেন রাজনীতিতে অনেক ট্যাকটিক্স আছে, কিন্তু আইডিওলজির কিছু দাম তো আছে ভাই। হ্যাঁ, সো একটা পিওরলি ক্যাপিটালিস্ট দল যদি মার্কসিস্ট দলের সাথে চলে যায়, এটা আসলে শুধু ট্যাকটিক্স এর জন্য হয় না, এটা আইডিওলজিক্যাল কিছু কারণ লাগে। সো এনসিপি যদি পিওরলি ইসলামিক লেড একটা কোয়ালিশনে চলে যায়, তাহলে সেখানে আমাদের কিছু তো ধরে নিতে হবে যে এনসিপি লিডারশিপেও ইসলামিস্ট মনোভাব আছে, এবং এনসিপি এখনো পর্যন্ত কিন্তু তাদের মানে আপনার আপনি একজন জার্নালিস্ট, আপনি কি এনসিপির কোনো ডিক্লারেশন পেয়েছেন, ওদের কনস্টিটিউশন পেয়েছেন? আমি তো পাইনি, আমি দেখিনি।
হুম
সো ওদের আসলে লিখিত কি ফিলসফি, যেমন মনে করেন আমরা আওয়ামী লীগকে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট অনেক কাজ করেছে, তাদের ব্যান চেয়েছি, তাদেরকে তাদের উপরে নিশ্চয়ই আইনি প্রক্রিয়া সবকিছু চাই, কিন্তু কাগজে কলমে আপনি যদি যান তাদের লিখিত যে আজকে যদি আপনি আপনি তো আলটিমেটলি আপনি তো তার ইতিহাস তো তাদের লিখিত ম্যানিফেস্টো এগুলোই তো দেখবে, তাদের লিখিত কোথাও কোনো ফ্যাসিজমের কোনো ছোঁয়াও নাই নাই।
হুম
কিন্তু এনসিপি তো লিখিত কিছুই নাই। মানে আপনি যে এনসিপি কে চিনবেন, এনসিপি নেতারাই একে অপরকে চিনবে, তাদের লিখিত কি ম্যানিফেস্টো আছে, তাদের লিখিত কি ডিক্লারেশন আছে, কি ফিলসফি আছে। একটা আছে আমার দলের ফিলসফি এইটা, সাতজন নেতা পড়ে বললো ওইটা ওইটা মিনিট, আমি তো এইটাতে বিশ্বাস করি না ভাই, না তাহলে আমি এই দলে থাকবো না। এই জিনিসটাও এখন এনসিপি তে হয়নি। সো এনসিপি আসলে দলটা what it stands for we don't know.
তাহলে কি এরকম হচ্ছে, তাহলে কি ববি হাজ্জাজ এরকম হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের থেকে আসা, আহ, মানে এই এক বৈষম্য বিরোধী আন্দোলন তো শুরু, তারপরে হচ্ছে এই সরকার বা গণ অভ্যুত্থান, এই সরকার গঠন, তারপরে আসলে রাজনৈতিক দলগুলোর সাথে একটা বৈষম্য হচ্ছে।
তবে যে দেখেন এখানে একটা জিনিস হয়তো একদম মানে পাঁচই অগস্টে প্রথম যখন জেনারেল ওয়াকার সাহেব রাজনৈতিক দলের নাম নিলেন, প্রথম যখন জামাত ইসলামের নাম নিলেন, তখনই আমি দেখেছি অনেকের ভেতরে একটা হঠাৎ করে একটা আশঙ্কা এসেছিল যে মানে জামাত ইসলাম হঠাৎ করে এইভাবে প্রাইমেসি কেন পাচ্ছে, মানে মেইন বিরোধী দল তো সবসময় ছিল বিএনপি, বিএনপির নাম আগে আসা ছিল।
তখন নিষিদ্ধ দলই ছিল।
ওটা অবভিয়াসলি পাঁচের পাঁচই অগস্টে কি অবস্থান ছিল, ওয়াকার সাহেবকে কোনো কিছু নিয়ে কোনো ধরনের দোষারোপ করার কোনো জায়গা নেই, হ্যাঁ ওনার মুখে জাস্ট চলে এসছে, সেটা বড় ইস্যু না।
হুম হুম
বাট ওই যে ওই চলে আসা থেকেও একটা ট্রেন্ড শুরু হয়েছে, এবং এখন আমরা দেখছি যে অনেক জায়গায় একটা আপনার আপনার প্রথম পর্যায়ে বা প্রথম সারিতে সব জায়গায় দাঁড়াতে সক্ষম হচ্ছে জামাত ইসলাম বা তাদের সাথে যারা আছেন। সো যারা আসলে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন দশ বছর, তাদেরকে আমরা দেখছি সরকার বারবার ইউনো এক একটা ধরনের ট্যাগিং করছে, বা সরকারের পক্ষ থেকে বা হয়তো জামাতের আর্মির পক্ষ থেকে এক এক ধরনের ট্যাগিং হচ্ছে যে অ্যান্টাই রিফর্ম। সবাই কিন্তু ঐক্যমত কমিশনের মিটিং এ আছে, সবাই আছে, কিন্তু যারা জামাত পক্ষে না তারা হলো রিফর্ম বিরোধী।
হুম
আজব কথা। আবার জামাত যে রিফর্মটা চাচ্ছে, বা জামাত এবং এনসিপি একই সুরে বেশিরভাগ সময় কথা বলছে, বা হয়তো সবসময় কথা বলছে। সো এই যে এই গ্রুপটা জামাত এনসিপি, জামাত এনসিপি গ্রুপটা যেটাই চাচ্ছে সেটাই বলা হচ্ছে এইটাই ভালো রিফর্ম, একমাত্র এইটাই দেশের জন্য ভালো, বাকি কেউ দেশের কথা বুঝে না, শুধু জামাতের এনসিপি বুঝে।
হুম এনসিপি এটাও বলছে যে মৌলিক সংস্কার না হলে, এনসিপি এটাও বলছে যে মৌলিক সংস্কার না হলে ঐক্যমত কমিশনের যে সংস্কার বা জুলাই সনদ ঘোষণা করবে সেটি তারা মানবে না, সেটিতে তারা স্বাক্ষর করবে না।
Jamaat is Islamist party, N C P is bunch of children. G জি জি
এই মৌলিক সংস্কারটা যে কি, সেই প্রশ্নটির উত্তরটা অবশ্য আমি খুব ভালো মতো বুঝতে বুঝতে পারি না।
হ্যাঁ, মানে তারা বারবার বলছে তারা যেগুলো চায় এগুলোই মৌলিক সংস্কার, তারা বারবার বলছে। এখন এটাতে কতখানি তারা অনড় থাকবে এটা আমরা জানি না। তবে এখানে আমি আপনাকে বলছি যে এই দলের নিজের কোনো আইডিওলজিক্যাল পরিচয় নাই, কিন্তু আপনি যে একটা মাপকাঠি দিয়ে মাপবেন, একটা সবকিছু একটা মাপকাঠি আছে না?
হুম
মনে করেন বিএনপি একটা কথা বললো, আপনি বললেন না বিএনপি তো এটা বলতে পারে না, বিএনপির ডিক্লারেশন এটা লেখা আছে, ওদের কোর ফিলসফি এটা, ওরা বললেও মানবো না, ওরা সরকার আসলে এটা করবে না ভাই, ওদের ফিলসফি এটার বিরোধী আছে না?
হুম
জামাত একটা কথা বললো, জামাত একটা কথা বললো যে আমরা কোনোভাবে শরিয়ার আশেপাশে যাব না, বা ইসলামী আন্দোলন বললো আমরা কোনোভাবে শরিয়ার আশেপাশে যাব না। ইসলামী আন্দোলন একটা দল, আমি ওদেরকে এটা অ্যাপ্রিসিয়েট করি, যখনই মাইক পায় সত্যি কথা বলে, এইটা কথা সত্যি। কিন্তু ওরা মাইক পেয়েছে, ওরা বলেছে যে আমরা শরিয়া আইন নিয়ে আসবো, আমরা অন্য কিছু দেশ বাঁচাতে হলে শরিয়া আইন লাগবে।
হুম।
ওরা পরিষ্কার কথা বলে ভাই। হ্যাঁ, এই পার্টটা মানে at least you appreciate them, যে যেটা বলে সত্যি বলে। কারণ রাজনীতিতে এটা আমরা আমরা দেখেছি অনেক দলই এটা বলে না, সেই জায়গা থেকে আমি ওদেরকে অ্যাপ্রিসিয়েট করি। বা যেটা বলছিলাম, সো এনসিপি আসলে আইডিওলজিটা কি we don't know, ওরা কি ফলো করবে we don't know. কিন্তু এইটাকেই মানে সরকারের পক্ষ থেকে
আমার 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 জানার একটু কম আছে, যার কারণে আপনার কাছ থেকে একটু স্পষ্ট হই যে ইসলামী আন্দোলন কি ঐক্যমত কমিশনের বৈঠকে আসে?
জি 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 জি
জি, তাহলে তারা যে প্রস্তাব দেয় বা ঐক্যমত কমিশনের বৈঠক, তারা কি বলে কখনো শরিয়া আইন তারা সেখানে আনতে চায়? আহ সেটি কি সেরকম তো কিছু শুনি নাই, বা সেরকম প্রস্তাবনা।
না, ঐক্যমত কমিশনে এই আলোচনা আসবে না, না ঐক্যমত কমিশনে এই আলোচনা আসবে না।
হ্যাঁ, তাহলে কিভাবে আপনি বলছেন যে তারা যা পায়, যা বলে সত্যি বলে বা ঠিক বলে?
ঐক্যমত কমিশনে বেসিক না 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 তারা যখন মাইক পায়, এটা বলেছি আমি, আমি পরিষ্কার বলেছি, কিন্তু তারা যখন মাইক পায়, সো ওই যে তাদের
তাহলে মাইক পায় সে তখন একরকম কথা বলে, আর যখন প্রস্তাবনা দেয় তখন আর একরকম দেয়।
না না প্রস্তাব প্রস্তাবনা প্রস্তাবনায় যেটা হয়েছে দেখেন, আচ্ছা ঐক্যমত কমিশনে যেটা হয়েছে, ঐক্যমত কমিশনে হয়েছে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস যেটা ঐক্যমত কমিশনের, যে ফার্স্টে তারা লিখিত আকারে দিয়ে দিয়েছে প্রপোজাল গুলো, তারপর এই প্রপোজালের উপরে তারা ফিডব্যাক চেয়েছে।
হুম
সো তারা আপনার নতুন প্রপোজাল চায় নাই কিন্তু কখনো, এবং একমাত্র বারবার বাইরে যে জোরে জোরে কথা বলে না এটা চাই, এটা দিতে হবে, এটা শুরু করেছে এনসিপি।
হুম
এরপর শুরু করেছে ওই যে পিআর দিয়ে এই ইসলামী আন্দোলন, এবং ইসলামী আন্দোলনের সাথে তারপর ঢোল বাজানো শুরু করেছে জামাত ইসলাম। এবং আমার ধারণা, সরি আমার ধারণা যে জামাত ইসলাম ইসলামী আন্দোলন এই যে প্যাক্টটা হওয়ার পর পরই হয়তো তাদের কোয়ালিশন টাইপের একটা আলোচনা হয়েছে, আমরা এটা চাইতে পারি। তারপর আওয়াজটা জামাত ইসলাম না দিয়ে, কারণ তারা আরো বড় দল, ইসলামী আন্দোলনকে দিয়ে দিয়েছে।
হুম
আমার ধারণা এরকম কিছু একটা হয়তো হয়েছে,
জি, একটু আসি যে আপনাদের সাথে বৈঠকের ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, যেটি আসলে পরবর্তীতে প্রেসের পক্ষ থেকে জানাচ্ছে যে বৈঠকে পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে, প্রধান উপদেষ্টা এমনটি বলেছেন। এটি আসলে আপনাদের কাছে এটি আসলে আপনাদের কাছে কি ব্যাখ্যা যে পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে?
এটা বলেছে।
কারণ আমরা যখন দেখলাম জামাতের আমিরকে বলতে যে এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, তিনি তখন বলছিলেন লালমনিরহাটের পাটগ্রামে যে বিএনপি থানা ঘেরাও বা থানা দখল করে আসামি ছিনিয়ে আনা, এই ধরনের যে ঘটনা ঘটলো সেই প্রসঙ্গে বললেন। তারপরে যে বিষয়টি আলোচনা হলো, পটিয়া থানার বিষয়টি আলোচনা হলো, তারপরে গোপালগঞ্জে, সেখানে এনসিপি নেতা মাসুদ হান্নান হান্নান মাসুদ তিনি বলছিলেন যে একটা জেলায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না, তা তারা করবে নির্বাচন, মানে সেটা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছিলেন। তাহলে আসলে পতিত শক্তি গন্ডগোল লাগাচ্ছে সবসময়, আহ আর কেউ করছে না?
আচ্ছা, এখানে কয়েকটা এখানে কয়েকটা আলোচনা আছে। একটা হলো যে পতিত শক্তি এত শক্তিশালী না যে আমাদের দেশকে পুরোপুরি অস্থিতিশীল করে দিতে পারে, তবে তাদের এতখানিও শক্তি আছে যে একটা একটা বেসিক অস্থিতিশীলতা বিরাজমান রাখতে পারে, এটা আছে। মানে এনাফ ম্যান পাওয়ার আছে, এনাফ টাকা পয়সা। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, এবং এটা এগেন আমার কোনো ইনভেস্টিগেশন না, আমি গোপালগঞ্জ থেকে আমার পার্টির লোকজন কাছ থেকে যা শুনেছি এবং গণমাধ্যমে যা শুনেছি এগুলো প্লাস করে আর কি আমি আপনাকে বলি গোপালগঞ্জের ঘটনা আমি কি চিত্রটা পেয়েছি।
হুম
এগেন আমি গণমাধ্যমের থেকে মোস্টলি প্লাস আমার গোপালগঞ্জের লোকজনের কাছ থেকে কিছু, আমি যে চিত্রটা পেয়েছি হলো যে গোপালগঞ্জে একটা বেসিক একটা উত্তেজনা বিরাজমান ছিল, কারণ কিছু ইউটিউবার বা কিছু লোকজন হয়তো বলেছে যে বত্রিশ নম্বরের মতো শেখ মুজিবের মাজার ঘুরিয়ে দেওয়া হবে এনসিপি যখন যাবে। এটা একটা প্রচারণা ইন্টারনেটে শুরু হয়েছিল, এটা এনসিপির কেউ বলে নাই, কিন্তু নাম করা কিছু ইউটিউবার টিউটিউবার বলেছে। সো এইটা এইটাকে কার্নেল হিসেবে ধরে, মানে এটাকে বীজ হিসেবে ধরে আহ পতিত শক্তির কিছু লোকজন ওখানে ভালোভাবে এটা ফলো করে ছড়িয়েছে। আচ্ছা, এখন ছড়াতে তারা তো না, তারা তারা তো নতুন বানায় নাই।
শুধু কি এটা এনসিপির তো বলেছে মার্চ টু গোপালগঞ্জ, বাকি জায়গায় পদযাত্রা গোপালগঞ্জ, মার্চ টু গোপালগঞ্জ।
আমি এটাই আপনাকে বলছি, আমি আপনাকে এটাই বলছি যে তারা তো নতুন বানায় নাই, এটা তো বীজটা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, মানে পতিত শক্তির লোকজনের হাতে বীজটা ধরিয়ে দেওয়া হয়েছে।
হুম
উইথ the mini মানে with the lack of minimum common sense যে প্রত্যেকটা জায়গায় ওই এলাকার জনগণের কিছু দুর্বলতা আছে, তাদের ইমোশনাল কিছু অ্যাটাচমেন্ট আছে। আপনি ইউনো এগেন হয়তো পুরো বাংলাদেশে অনেক জায়গায় শেখ মুজিবের জন্য দুর্বলতা আছে, কিন্তু গোপালগঞ্জে সেটা বাকি সব জায়গায় যা আছে তার থেকে মিনিমাম একশো গুণ বেশি। এটা সিম্পল কমন সেন্স আপনার ধরে নিতে হবে।
সো এলাকাবাসীর যে দুর্বলতা, আপনি সেটাকে কেন আঘাত করবেন ওখানে যে? আচ্ছা, এখন এটা এনসিপির কেউ বলেনি, আমি মেনেই নিচ্ছি। কিন্তু এনসিপি একটা যদি দায়িত্বশীল রাজনৈতিক দল হয়, তাহলে তাদের উপরে কি বর্তায় না যে তারা এটা ক্ল্যারিফিকেশন দিবে আগে থেকে যে এরকম কোনো কিছু আমরা করতে আসছি না, আমরা জাস্ট আপনাদের সাথে মোলাকাত করতে আসছি, এরকম করার কথা ছিল না তাদের? এরকম কোনো ক্ল্যারিফিকেশন আমি কোথাও দেখিনি অ্যাটলিস্ট, এবং আমি কোত্থেকে শুনি নাই যে এরকম কোনো ক্ল্যারিফিকেশন এনসিপি দিয়েছে। আচ্ছা, এনসিপি যাওয়ার পর তারা শেখ মুজিব বা মুজিববাদ এগুলো নিয়ে স্টেজে অনেক নেগেটিভ বড় বড় ভাষণ দিয়েছে। এই ভাষণগুলোতে এলাকাবাসী আরো উত্তেজিত হয়েছে, কারণ বড় বড় মাইকে ওরা মানুষ থাকে এক হাজার, মাইকও দেয় এক হাজার, সো অনেক দূর দূর এলাকা পর্যন্ত শোনা যাচ্ছে। সো তখন তখন হচ্ছে জনগণ উত্তেজিত, জনগণের ভিতরে উত্তেজনা অলরেডি বিরাজমান। এই উত্তেজনাটা ব্যবহার করে তিরিশ চল্লিশ জন বা পঞ্চাশ ষাট জন, এগেন আওয়ামী লীগের পঞ্চাশ ষাট জন হার্ডকোর কর্মী গোপালগঞ্জে থাকবে না, এটা তো বিশ্বাসযোগ্য না। সো এই হার্ডকোর কিছু কর্মী তারা এসে মারামারিটা শুরু করে, এবং যতদূর আমি শুনতে পেরেছি, কারণ পরিচিত চেহারা, কারণ আমার রাজনৈতিক লোকজনের তো পরিচিত চেহারা আছে, ও হলো এই না গোপালগঞ্জ যুবলীগের প্রেসিডেন্ট বা ইউনো উপজেলা যুবলীগের প্রেসিডেন্ট বা সো অ্যান্ড সো ফোর্থ। তো এরকম পরিচিত কিছু চেহারা প্রথম একটা ধাপ মারামারির পর উধাও হয়ে যায়। কিন্তু এই মারামারির সাথে এই যে এই উত্তেজনায় পাবলিক অলরেডি উত্তেজিত ছিল, পাবলিক এসে তারপর আক্রমণ শুরু করে। সো এই যে আওয়ামী দোসর, এরা কিন্তু প্রথম একটা রাউন্ড অ্যাটাক করে চলে গেছে। এগেন যতদূর আমি জানতে পেরেছি এরা চলে গেছে, তারপর এসছে পাবলিক। কারণ পাবলিক তো ক্ষিপ্ত, এবং পাবলিক যে খেপানো হয়েছে এটাতে আপনাদের কোনো দোষ নাই, এটা তো বিশ্বাসযোগ্য না। আপনারা জানেন আপনাদের পরিচিত ইউটিউবাররা বলছে মুজিবের মাজার গুড়িয়ে দেবে, আপনারা এটা নিয়ে কোনো ব্যাখ্যা দেন নাই। আপনারা ওখানে যে স্টেজে মুজিবের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন, হাসিনা আর ফ্যাসিবাদ রাখেন বা ওই এলাকা হাসিনার জন্য সেন্সিটিভ থাকে, এটা নিয়ে কম কথা বলেন। আপনারা বলেন আপনারা নতুন কি করবেন ওই এলাকাবাসীর জন্য, এটা বলেন না, আপনারা এটা করেছেন। এলাকাবাসী উত্তেজিত হয়ে যখন আক্রমণ শুরু করেছে তখন আপনাদের প্রোটেক্ট করার জন্য নিরীহ এলাকাবাসী, এটা আমি দোসর না, নিরীহ এলাকাবাসী, এবং এটা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো উপায় নাই ভাই, প্রোটেকশনের জন্য ওদের একটা এক্সট্রিম মেজারে যেতে হবে। সো আইন শৃঙ্খলা মানে আইন প্রতিরক্ষা যারা করছিলেন তারা তখন বাধ্য হন গুলি ছুটতে, এবং অ্যাটলিস্ট চারজন বাংলাদেশের নাগরিকের প্রাণহানি ঘটে। এই প্রাণহানির জন্য আজকে না হলে কালকে কাউকে না কাউকে ভাই জবাব দিতে হবে। হাসিনার আমলে প্রাণহানির সময় যেমন আপনাদের সাথে এরকম অনলাইন টকশোতে আমি বলেছি যে হাসিনা যাকে গুম করেছে, যা করেছে, এক না একটা সময় সেটা জবাব হাসিনাকে দিতে হবে। তখন যেমন বলেছি, তার কয়েক বছর পর আজকেও আমি আপনাকে বলছি যে একটা না একটা সময় এই যে আমার গোপালগঞ্জের মিনিমাম চারজন ভাই বোনের ইউনো প্রাণহানি হলো, এটার জবাব কাউকে, মানে অফিসিয়াল রিপোর্ট চারজন, আওয়ামী লীগ ক্লেম করেছে বারো জন, আমি জানি না, আমি আপাতত
পাঁচজনের খবর অন্তত পাওয়া গেছে।